ইতিমধ্যেই বিজেপি নির্বাচন পরিচালন কমিটি বানিয়ে ফেলেছে। মঙ্গলবার নিউ টাউনের একটি হোটেলে দিনভর বৈঠক হওয়ার পর রাজ্য বিজেপির তরফ থেকে নির্বাচন পরিচালন কমিটি ঘোষণা করা হয়েছে। এই কমিটিতে মোট একশো একজন সদস্য থাকছেন। তাদের নিয়ে তৈরি হচ্ছে পঁয়ত্রিশটি বিভাগ। সেই সব বিভাগে প্রধানদের নামও ঘোষণা করা হয়েছে। কিন্তু এই পুরো দলকে কে পর্যালোচনা করবেন সেই নিয়েই উঠছে প্রশ্ন। সূত্রের খবর অনুযায়ী রাজ্যের সভাপতি সুকান্ত মজুমদার, বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী এবং বাংলার দায়িত্বপ্রাপ্ত চার কেন্দ্রীয় নেতা সুনীল বানসাল, মঙ্গল পাণ্ডে, অমিত মালব্য এবং আশা লাকড়ার নাম রয়েছে সবার উপরে। এরপরে নাম রয়েছে পাঁচ সাধারণ সম্পাদক লকেট চট্টোপাধ্যায়, জ্যোতির্ময় সিংহ মাহাতো, অগ্নিমিত্রা পাল, দীপক বর্মন এবং জগন্নাথ চট্টোপাধ্যায়ের নাম। মোট তেরো জনের তালিকায় রয়েছেন দুই সাধারণ সম্পাদক অমিতাভ চক্রবর্তী এবং সতীশ ধন্দ। এর সঙ্গে একটি তালিকা তৈরি হয়েছে, যার নামই দেওয়া হয়েছে রাজ্য নির্বাচন পরিচালন কমিটি। বিজেপির মতে আনুষ্ঠানিকভাবে ওই তালিকা এখনই প্রকাশ করা হবে না। এখন যে তালিকা, তাতে সবার উপরে নাম রয়েছে কার্যালয় সম্পাদক প্রণয় রায়ের। তবে এরপর প্রচারের জন্য একাধিক ভাগ রয়েছে, কিন্তু সেখানে কোনোভাবেই প্রণয় নির্বাচন কমিটির প্রধান নন। তিনি দফতরের দায়িত্ব নেবেন ঠিকই, কিন্তু বিজেপির নিয়ম অনুযায়ী কমিটির মাথায় একজন চেয়ারম্যান থাকেন, আর সেই জায়গা আপাতত ফাঁকা রয়েছে। আলোচনার নিরিখে বিজেপির বক্তব্য, চেয়ারম্যান কে হবে সেটা নিয়ে এই মুহূর্তে কোনো কাটাছেঁড়া করার সময় নেই। ভোটের জন্য প্রস্তুতি চলছে, কমিটি গঠন হয়ে গিয়েছে, কাজেই ভোটের কথা মাথায় রেখে লড়াইতে নামতে হবে, আর এটাই এই মুহূর্তের মূল লক্ষ্য।